আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ও নতুনদের জন্য খুবই হেল্পফুল একটি ভিডিও। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে মালয়েশিয়া ভাষার অর্ধেকের বেশি শব্দ শিখতে পারবেন। তাই চলুন কথা না বাড়াই আজকের ভিডিওটি শুরু করা যাক। বুকা, বুকা মানে খোলা, বুকা, বুকা মানে খোলা। বিনি, বিনি মানে বউ, বিনি বিআই এনআই, বিনি মানে বউ। বুয়া মানে ফল, বিউ এ হিসাব মানে ফল। বুকিত মানে পাহাড়, বুকিত মানে পাহাড়। বোয়াত মানে করা, বোয়াত মানে করা। বাওয়া মানে নিয়ে যাওয়া, বাওয়া। বুকান, বুকান মানে না, বুকান মানে না। বুয়াত, বুতা মানে অন্ধ, বুতা মানে অন্ধ। বেসক মানে আগামীকাল, বেসক মানে আগামীকাল। বাগুস মানে ভালো, বাগুস মানে ভালো। বিলিক মানে ফিরে যাওয়া, বিলিক মানে ফিরে যাওয়া। বাতাং মানে লাঠি, বাতাং মানে লাঠি। বুয়াতান মানে তৈরি করা, বুয়াতান মানে তৈরি করা। বেনকক মানে বাঁকা, বেনকক মানে বাঁকা। বলে মানে পারা বা ঠিক আছে, বলে মানে পারা বা ঠিক আছে। বিলা মানে কখন, বিলা মানে কখন। বুকু, বুকু মানে বই, বুকু মানে বই। বোতল মানে সত্য, বোতল মানে সত্য। বাউ মানে গন্ধ, বাউ মানে গন্ধ।
Busuk মানে পচা, busuk মানে পচা। ভাবি মানে শুকর, ভাবি মানে বাবি মানে শুকর, বাবি। বাগি মানে দেওয়া, বাগি মানে দেওয়া। Borang মানে পাইকারি, borang মানে পাইকারি। Bangunan মানে ভবন বা বিল্ডিং, bangunan মানে ভবন বা বিল্ডিং। Bintang মানে তারা, bintang মানে তারা। Bitan মানে মন, bitan মানে মন। Bisu মানে বোবা, bisu মানে বোবা। বেলেশা মানে কর্মফল, বেলেশা মানে কর্মফল। Terima kasih মানে ধন্যবাদ।